আমরা এই মুহূর্তে কিছুটা চাই এবং এই মুহূর্তে একটা বিশেষ মুহূর্ত, এটা গণ অভ্যুত্থান তার এক ধরনের পর্যায় এখনো চলমান। এই অবস্থায় আমরা এই দেশের, এই সমাজের, এই রাষ্ট্রের কিছু পরিবর্তন চাচ্ছি, সংস্কার বলি, নানান ভাষায় সেটা বলা হচ্ছে। সেটা একটা ইমিডিয়েট আকাঙ্ক্ষা আমাদের আছে যে এই মুহূর্তে কি চাই, প্রেজেন্টিজম, এই মুহূর্তেই কি সমাধান হতে পারে, এইটা একটা অ্যাপ্রোচ আলোচনা করার। এবং যেটা আমি লক্ষ্য করি আমাদের এই হলের মধ্যেও সেটা আছে, সমাজের সর্বত্র সেই জিনিসটা আছে কম বেশি। আরেকটা যদি বলি সেটা হচ্ছে যে আমাদের এই আকাঙ্ক্ষার ধরনটার মধ্যে যেটা এবারের এই গণঅভ্যুত্থানের মধ্যে অনেকটা পরিষ্কার ভাবে হাজির হচ্ছে, সেটা হচ্ছে যে একটা লিবারাল ডেমোক্রেটিক আকাঙ্ক্ষা, উদার গণতান্ত্রিক আকাঙ্ক্ষা। এই সমাজ এবং রাষ্ট্রকে আমরা এক ধরনের গণতান্ত্রিক মডেলে নির্মাণ করতে চাচ্ছি। এইটা একটা বিশাল একটা অংশের এই সমাজের ভঙ্গিটা, চাওয়ার ভঙ্গির মধ্যে হাজির আছে। প্রশ্ন আসে দুইটা এই জায়গা থেকেই, এই দুটো পয়েন্ট থেকে। একটা হচ্ছে যে প্রেজেন্টিজম দিয়ে কি আমাদের সমাধান হয় কিনা, কারণ আমরা যেই বর্তমানের মধ্যে হাজির থাকি সেই বর্তমানটা কেবলই বর্তমানের বিষয় নয়, এটা একটা জটিল গভীর ঐতিহাসিক সামাজিক প্রক্রিয়ায় একটা নির্মিত বর্তমান। ফলে ওই নির্মিত বর্তমানের প্রক্রিয়াটাকে নজর না করে আমরা এই বর্তমানে কোনো কিছু আকাঙ্ক্ষা করতে পারি না। যেমন পারি না আমরা এই মুহূর্তে বাংলাদেশে একটা পশ্চিমা মডেলের লিবারাল ডেমোক্রেসি চাইতে, কিন্তু আমাদের আকাঙ্ক্ষার মধ্যে সেগুলো হাজির হয়। এই হাজির হওয়ার প্রক্রিয়াটা কি? এই হাজির হওয়ার প্রক্রিয়া হচ্ছে একটা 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 বিশেষ ধরনের ডিজায়ার, একটা বিশেষ ধরনের বাসনা আমাদের মধ্যে তৈরি হয়েছে, যেটা পশ্চিমা এনলাইটেনমেন্ট যেটাকে আমরা বলি, আলোকায়ন প্রকল্প, তার যে বিশ্বব্যাপী প্রভাব, উপনিবেশ এবং ঔপনিবেশিক আমাদের শাসন, প্রশাসন এবং তার যে জ্ঞানতাত্ত্বিক সাংস্কৃতিক পরিগঠন বিশ্বব্যাপী ঘটলো, সেইটার মধ্যে দিয়ে আমরা এরকম একটা আকাঙ্ক্ষার দিকে হাজির হচ্ছি। সমস্যা হচ্ছে আমরা কি আমাদের কনটেক্সটে, এই প্রেজেন্ট কনটেক্সটে কিভাবে আমরা সেরকম একটা আদৌ ওরকম একটা উদার গণতান্ত্রিক সমাজ, রাষ্ট্র পশ্চিমা মডেলে নির্মাণ করতে পারি কিনা, এটা একটা তাত্ত্বিক প্রশ্ন, সামাজিক এবং রাজনৈতিক প্রক্রিয়াগত প্রশ্ন। সেইখান থেকে আমি বরং কয়েকটা কনসার্ন আপনাদেরকে শেয়ার করি। আজকে এটা কোনো ফল পাবেন না, যারা ফিরে যাবেন ভাবনাটা নিয়ে, সেটা আশা করব। এবং আজকের এই আলোচনাতে সেই দিক থেকে আমার খুব গভীরভাবে দেওয়ার কোনো ইনপুট নাই। সাধারণভাবে অনেক কিছুর সঙ্গে আমি একমত যেখানে এই প্রস্তাবগুলো দেওয়া হচ্ছে, বিশেষ করে যা আছে তার আরও অধিকতর গণতন্ত্রায়ন করার জন্য যে প্রস্তাবগুলো এই আজকের আলোচনাপত্রে উত্থাপন করা হলো, এ সবগুলোর সঙ্গে আমি কম বেশি মোটা দাগে একমত। আমার কনসার্নটা ভিন্ন, সেই কনসার্নটা আমি শেয়ার করতে চাচ্ছি। আশা করি আপনারা সেটুকু ধৈর্য ধরে শুনবেন। শিক্ষা কোনো চিরস্থায়ী বন্দোবস্ত নয়। শিক্ষা কোনোদিনই চিরস্থায়ী বন্দোবস্তের ব্যাপার নয়, এবং এটা সবসময় খুব রিস্কি এবং এটা সবসময় ফেল করতে থাকে, আংশিকভাবে হলেও ফেল করতে থাকে। এই কথা কেন বললাম আমি আপনাদেরকে বলি। আমাদের ধারণা হয় যে শিক্ষা একটা খুবই পুত পবিত্র একটা প্রক্রিয়া মনে হয়, ইতিহাসের মধ্যে কোনো রং নাই, কোনো রাজনীতি নাই ইত্যাদি ইত্যাদি, কিন্তু এটা একদমই ঠিক কথা নয়। আপনাদের যাদের রুশোর কথা জানা আছে, এনলাইটেনমেন্টের দার্শনিক রুশো, তার যে শিক্ষার আইডিয়াটা, কনসেপ্টটা, সেটা কি মূলত যে যারা ইনফেরিয়র রেস, কালো বাদামি এই মানুষগুলি, যারা উপনিবেশিত মানুষজন, তাদেরকে সভ্যতার আলোয় নিয়ে আসার প্রকল্প হচ্ছে শিক্ষা। এবং শিক্ষার এই ধারণাটাই পুরো কলোনিয়াল পিরিয়ড জুড়ে, ঔপনিবেশিক পিরিয়ড জুড়ে সারা দুনিয়ায় এই ধারণাটাই মূলত শাসন করে বেড়াচ্ছে এখনো পর্যন্ত। আমরা আলোকিত হব, পশ্চিমা চিন্তা কাঠামো দিয়ে চিন্তা করতে শিখব, এটার নামই হচ্ছে আধুনিক শিক্ষা। এবং এই আধুনিক শিক্ষাটা পরবর্তীকালে যে ঔপনিবেশিক বর্ণবাদী পুঁজিতান্ত্রিক একটা বিশ্ব ব্যবস্থা তৈরি হলো, তার যে শ্রমবাজার, সেই শ্রমবাজারে আমরা কি করে ফিট ইন করব, আমাদের সেই স্কিল, সেই ক্যাপাসিটি আমরা বিল্ড করার জন্যে আমাদের শিক্ষার মডেলিংটা শুরু করলাম। এক্স্যাক্টলি একদম এটা কলোনিয়াল পিরিয়ডে শুরু হয়, এই বেঙ্গলেও শুরু হয় সেটা, এবং এখনও সেটাকে আমরা কোনো না কোনো ফর্মে ওই যে কলোনিয়াল রেশিয়াল ক্যাপিটালিস্ট অর্ডার, একটা ঔপনিবেশিক পুঁজিতান্ত্রিক একটা বিশ্ব ব্যবস্থা, তার যে শ্রম বিভাজন, সেটার মধ্যে আমরা কোনোভাবে জায়গা করে নিতে চাই। এর বাইরে আমাদের আধুনিক শিক্ষার দর্শনের মধ্যে আমাদের আর কিছু নতুন কিছু আসে নাই। যেইটা বরং ইন্টারেস্টিংলি দেখার বিষয় সেটা হচ্ছে যে আমাদের ভারতবর্ষে, তৎকালীন ভারতবর্ষে, অবিভক্ত ভারতবর্ষে, ঔপনিবেশিক ভারতবর্ষে যে একটা স্বতন্ত্র ধারার শিক্ষার আন্দোলন ঘটলো, অনেক কিছু সেটার অনেক ধরনের শিক্ষার আন্দোলন এই অঞ্চলে আছে। আমি একটা শুধু বলছি যেটার ঐতিহাসিক তাৎপর্য এখনও বহমান, এবং সেটা আজকে আলোচক শুরুতেও সেটা বলছেন যে সভাপতি, যে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের লোকজন আমাদের আজকে এখানে নাই। দেওবন্দ কোত্থেকে শুরু হলো?
কিংবা ভারতবর্ষে মাদ্রাসা শিক্ষার এই যে জায়গাটা শুরু হলো, সেটা কোন জায়গা থেকে শুরু হলো, কোন ধরনের কনসাসনেস, কোন ধরনের চৈতন্য আমাদেরকে একটা ভিন্ন ধরনের একটা পুরো শিক্ষা ব্যবস্থার দিকে ধাবিত করলো একটা বিশাল অংশ মানুষকে, এবং আরেকটা বিশাল অংশ মানুষকে পশ্চিমা সভ্যতার মানদণ্ডে সভ্য হওয়ার প্রকল্পের মধ্যে ঢুকায়ে আধুনিক শিক্ষা, ইনক্লুডিং সেটা কলকাতার আলিয়া মাদ্রাসা, এরকম একটা শিক্ষার মডেলের মধ্যে আমাদেরকে নিয়ে আসলো। এই যে বিশেষ ঐতিহাসিক মুহূর্ত, যেটা অ্যান্টিকলোনিয়াল মোমেন্ট, উপনিবেশ বিরোধী একটা সংগ্রামের মুহূর্ত, সেখানে একটা দুইটাই আধুনিক কিন্তু বিশেষ বিশেষ মাত্রায় দুইটা দুই রকম কনসিয়াসনেস নিয়ে, চৈতন্য নিয়ে প্রবহমান থাকলো। তার ধারাবাহিকতা কি? জাতিরাষ্ট্র। এবং আমরা কি জাতিরাষ্ট্র বানাইছি? বাঙালি জাতীয়তাবাদী রাষ্ট্র। এবং এই জাতীয়তাবাদী রাষ্ট্রটা কোন শ্রেণীর আকাঙ্ক্ষা ধারণ করে? উঠতি বুর্জোয়া মধ্যবিত্ত শ্রেণীর আকাঙ্ক্ষা। ফলে ওই ঔপনিবেশিক ভারতবর্ষে যারা প্রান্তিক থাকলো, তারা এখনো প্রান্তিকই থাকতেছে। এইটার ক্ষেত্রে কোনো বৈপ্লবিক পরিবর্তন আমাদের শিক্ষার ওই তাত্ত্বিক এবং জ্ঞানতত্ত্বগত কাঠামোয় আমাদের কোনো আলোচনাটা এখনো আমরা প্রবেশ করাতে ব্যর্থ হয়েছি সমাজ হিসেবে। সেই জায়গা থেকে আমার প্রস্তাব হচ্ছে যে আমরা যখন আমরা বলবো ইনক্লুশনের আলাপ, তখন আমাদের দেখতে হবে যে আমরা কি অর্থে ইনক্লুশনকে বলি, কি অর্থে আমরা একটা জাতি গঠনে আলাপ করব, কার জাতি, কিসের জাতি, কাকে নিয়ে জাতি গঠিত হয়, আমরা যেই বাংলাদেশ চাচ্ছি সে বাংলাদেশে কোন ধরনের গণতান্ত্রিক একটা শিক্ষা মানে সমাজ আমরা, রাষ্ট্র আমরা নির্মাণ করতে চাচ্ছি, সেটা কি পশ্চিমা আলোকায়নের প্রকল্পের যে গণতন্ত্রের আইডিয়া সেটাকে আমরা আমাদের সমাজে রিপ্রোডিউস করতে চাই, পুনরুৎপাদন করতে চাই? তার মানে হচ্ছে আমরা চিরকাল একটা কলোনিয়াল রেশিয়াল ক্যাপিটালিজমের বা ঔপনিবেশিক বর্ণবাদী পুঁজিবাদের লজিকের চিরকাল দাস থেকে যাব, ব্যবস্থার দাস থেকে যাব। এই প্রকল্প থেকে বের হওয়া মানে হচ্ছে আমরা স্বাধীন হওয়া। এই প্রকল্প থেকে বের হওয়া বা এই প্রকল্পকে চ্যালেঞ্জ করা, কন্টেস্ট করা, নেগোশিয়েট করা মানে হচ্ছে স্বাধীনতা, তুলনামূলক স্বাধীনতা। সেইখান থেকে আমাদের শিক্ষার একটা ওই অর্থে গণতান্ত্রিক চেহারা নির্মাণ করার কথা আমাদের ভাবা দরকার। সেটা এক ধরনের জ্ঞানতাত্ত্বিক ডিসঅবিডিয়েন্স বা এক ধরনের বলা যায় যে অসহযোগ আন্দোলন, এবং সেটা গণতান্ত্রিক আন্দোলন। সেইখান থেকে আমাদের যে এখনকার যে বাংলাদেশ, সেই বাংলাদেশের জন্য আমরা কিভাবে একটা সার্বজনীন শিক্ষার মডেল হাজির করতে পারি সেইটা দেখা দরকার, যে সেই শিক্ষাটা কি এই পুঁজিতান্ত্রিক গ্লোবাল অর্ডারের একটা কি বলে যে পাইক পেয়াদা সাবঅল্টার্ন শ্রমিক পাত্র উৎপাদন করার প্রক্রিয়া হবে আমাদের এটা, নাকি এই পুরো বিশ্ব ব্যবস্থা, এই সমাজ, এই ইতিহাসকে চিনতে সক্ষম এবং নতুন সমাজ, নতুন দুনিয়া কল্পনা করতে সক্ষম সেরকম ইমাজিনেটিভ, not instrumental, কারিগরি এবং যান্ত্রিক শিক্ষার প্রক্রিয়া নয়, কল্পনার সৃষ্টি করতে পারে, সাহসী কল্পনা সৃষ্টি করতে সাহায্য করতে পারে, সেরকম একটা শিক্ষার ব্যবস্থা, সেরকম একটা শিক্ষার মডেল আমরা নির্মাণ করতে চাই। সেই দিক থেকে আমি মনে করি যে তাহলে আমাদের শিক্ষার মধ্যে দুটো চ্যালেঞ্জ হাজির হয়, একটা হচ্ছে পেডাগজিক্যাল বা আমি বাংলা বলি যে শিক্ষা সাধনা পদ্ধতি, আর একটা হচ্ছে তার কারিকুলাম এবং অন্যান্য পলিসির আলাপ। পেডাগজিক্যালি দেখলে আমাদেরকে বা শিক্ষা সাধনার পদ্ধতি জায়গা থেকে দেখলে আমাদেরকে অবশ্যই শিক্ষাকে কেবলমাত্র পলিসি এবং স্কুল এবং বিল্ডিং এবং এমপ্লয়মেন্ট এবং স্কিলের আলাপ দিয়ে করলে হবে না। এটা একটা সামগ্রিকভাবে আমাদের সমাজ চৈতন্যের একটা পরিবর্তনের সংগ্রাম হিসেবে দেখা দরকার এবং সেইটা কেবলমাত্র কারিকুলামের ব্যাপার হতে পারে না, এটা অনেক বেশি সামাজিক এবং রাজনৈতিক প্রক্রিয়া হিসেবেই পেডাগজিকে দেখা বা শিক্ষা সাধনার পদ্ধতি দেখা। এবং সেইখান থেকে যদি আমরা দেখতে পারি তাহলে আমরা এই যে ঔপনিবেশিক বর্ণবাদী সভ্যতার যে শিক্ষার ধারণা, যেটা আমাদেরকে একটা বিশেষ ধরনের বাইনারি একটা সিস্টেম দিয়ে বা একটা জোর বিপরীত সিস্টেম দিয়ে জগৎ চিন্তা করতে শেখায়, বাইনারি লজিক দিয়ে, তার বাইরে আমরা বেরোতে পারবো। একটা পশ্চিমা এই ঔপনিবেশিক বর্ণবাদী সভ্যতার যে ভিত্তিগত যুক্তিগুলো সেগুলোকে নেগোশিয়েট করতে পারবো, চ্যালেঞ্জ করতে পারবো, একটা ভিন্ন রকম একটা ওই অর্থে যেটাকে আমরা আমাদের আকাঙ্ক্ষার যে গণতন্ত্র, সেটা কেবলমাত্র ভোটের ব্যাপার নয়, সেটা কেবলমাত্র পার্লামেন্টে কটা কার সিট আছে সেটা নয়, এটা একই সঙ্গে জ্ঞানতাত্ত্বিক এপিস্টেমিক একটা উপনিবেশনের প্রকল্প, একটা গণতন্ত্রায়নের প্রকল্প। এই গণতন্ত্রটা অবশ্যই পশ্চিমা এনলাইটেনমেন্টের আপার ক্লাস, সাদা, ফিমেল, মেল, ক্রিশ্চিয়ান যে মানুষের ধারণা, ইন্ডিভিজুয়াল মানুষের ধারণা, তার বাইরে আরও অন্যরকম মানুষের ধারণা, সে মানুষের ধারণা নিয়ে আমাদের এই অঞ্চলে বিপুল কাজ আছে, সারা দুনিয়ায় আরও অন্যান্য প্রান্তে বিপুল কাজ আছে। শুধু তাই না, শিক্ষা এই ব্যাপারটা নিয়েই এই রুশোভিয়ান বা রুশোর এই যে সিভিলাইজিং মিশনের যে শিক্ষার ধারণা, এই ধারণার এই মডেলের বাইরে আরও বহু রকম শিক্ষার তত্ত্ব, সাধনা, চর্চা আমাদের এই অঞ্চলে আছে, সারা দুনিয়াতে আরও বহু প্রান্তে সেটা আছে। সেগুলো সন্ধান করার মধ্য দিয়ে সেগুলোকে আমাদের এখানকার পেডাগজিক, কারিকুলামগত এবং পলিসিগত জায়গায় সেগুলোকে আমরা কি করে হাজির করতে পারি, সেটা একটা সামাজিক রাজনৈতিক চ্যালেঞ্জ, সেটা নেওয়াটা আমি মনে করি খুব জরুরি। তার মধ্যে দিয়ে কেবলমাত্র আমরা আমাদের সমাজে চলমান যে সমস্যাগুলো আছে, আদিবাসীদেরকে অন্তর্ভুক্ত করার সমস্যা চ্যালেঞ্জ, মাদ্রাসা কমিউনিটিকে অন্তর্ভুক্ত করার চ্যালেঞ্জ, লিঙ্গ বৈচিত্র্যের মানুষদেরকে ইনক্লুড করার চ্যালেঞ্জ, এইসব সহ আমরা একটা ওই অর্থে অন্তর্ভুক্তিমূলক ন্যায় ইনসাফের গণতান্ত্রিক শিক্ষার নীতির দিকে আমরা আলাপটা আগাতে পারি। তো এই কথা বলে আমি আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এই আলোচনা উদ্যোগ নেওয়ার জন্য আমাদের পাঠশালাকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।